সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার কওল সামিয়া কিছু শোনা এবং বলার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে আমাদেরকে সুস্থ রেখেছেন এবং তার নাজ নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে রেখেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীজির উম্মত করে পাঠিয়েছেন, যে নবীজির উম্মত হওয়ার জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছেন। সেই মহান রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন বিনা দরখাস্তে। সেই নবীকে পেয়ে রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, আমার নবীর শান মান বললে শেষ হবে না, এমন একজন নবী উম্মত করে পাঠিয়েছেন। ওই নবীকে পেয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। বলে শুকরিয়া কার জ্ঞাপন করলাম? আল্লাহ। কার? আল্লাহ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবাসেন। কি করেন? ভালোবাসেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মায়া কইরা, দয়া কইরা তার নিজ গুণ দিয়ে আমাদেরকে কি করেছেন? তৈরি করেছেন, আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিন জাতিকে সৃষ্টি করলো, জিন জাতি যখন আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছিল, কিন্তু তারা দুনিয়ার মধ্যে রক্তপাত শুরু করে দিল। এমনকি দুনিয়ার মধ্যে সব ইসলামের আইন কানুন, নামাজ রোজা বন্ধ হয়ে গেছিল। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, যাও জিনদেরকে তোমরা সবাই মেরে ফেলো। ফেরেশতাদেরকে কি দিলেন? আদেশ দিলেন মেরে ফেলার জন্য। বলেছেন যে আমি এই জিন জাতিকে মারার পরে আমি নতুন একজন খলিফা নিযুক্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ডাক দিয়া বলে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার মধ্যে আমার প্রতিনিধিত্ব সৃষ্টি করব। তখন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলো, আল্লাহ, এই জিন জাতি যেইভাবে তোমার নাফরমানি করেছে, যেইভাবে তারা মারামারি কাটাকাটি রক্ত ছড়াছড়ি করেছে, তুমি যদি দুনিয়ার মধ্যে আবার তোমার নতুন প্রতিনিধি তুমি সৃষ্টি করো, ওই দুনিয়ার মধ্যে তারাও এভাবে ফাসাদ করবে, মারামারি করবে, রক্তপাত সৃষ্টি করবে। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নালিশ জানাতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তোমরা তা জানো না। ফেরেশতারা আবার বলল, আল্লাহ, আমরা তো আপনার ইবাদত করার জন্য রয়েছি, অতএব আপনার দুনিয়ার মধ্যে কোনো মানুষ বানানোর দরকার নাই, কোনো খলিফা পাঠানোর দরকার নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে আমি কোনো মনোভাব দেই নাই, মনোভাব দেই নাই, আমি তোমাদের ভিতরে নফসে আম্মারা দেই নাই, নফসে লাওয়ামা দেই নাই, নফসে মুতমাইন্না তোমাদের ভিতরে আমি দেই নাই।